হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব 10টি প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
এটি একটি সিংহ। সিংহ মানে লায়ন। আমি সিংহ, জঙ্গলের রাজা। ভয় পাওয়ার কিছু নেই। আসো, সবাই মিলে খেলি। এটি একটি বাঘ। বাঘ মানে টাইগার। আমি বাঘ, দৌড়াতে আর লাফ দিতে ভালোবাসি। চল একসাথে খেলি। এটি একটি হাতি। হাতি মানে এলিফ্যান্ট। আমি হাতি। দেখো, আমি শুঁড় দিয়ে পানি ছিটাই। মজা হচ্ছে নাকি? এটি একটি ঘোড়া। ঘোড়া মানে হর্স। আমি ঘোড়া। দেখো, আমি কত দ্রুত দৌড়াতে পারি। তুমি কি আমার সঙ্গে দৌড়াবে? এটি একটি বানর। বানর মানে মাঙ্কি। আমি বানর। গাছে দোল খেতে এবং কলা খেতে ভীষণ ভালো লাগে। এটি একটি হরিণ। হরিণ মানে ডিয়ার। আমি হরিণ। বনে ধীরে হাঁটি আর ফুলের গন্ধ নিই। তুমি কি আমার সঙ্গে হাঁটবে? এটি একটি ময়ূর। ময়ূর মানে পিকক। আমি ময়ূর। দেখো, আমার রঙিন পালক। আমি নাচতে পারি। চলো, আমরা সবাই নাচি। এটি একটি কুকুর। কুকুর মানে ডগ। মৌ মৌ, আমি কুকুর। চল খেলি আর দৌড়াই একসাথে। এটি একটি বিড়াল। বিড়াল মানে ক্যাট। মিয়াও। আমি বিড়াল। দেখো, আমি উলের গোলা নিয়ে কত মজা করছি। এটি একটি ভাল্লুক। ভাল্লুক মানে বিয়ার। আমি ভাল্লুক। মাছ ধরতে এবং মধু খেতে খুব মজা পাই। তুমি কি আমার সঙ্গে খেলবে?